শয়তান যার রূপ নিয়ে আসবে তার রূপ থেকেই শয়তানকে সাইজ করতে হবে। কথা বলে ঠিক কিনা? সম্মানিত ভাইরা আমার, আপনারা দেখতে পাচ্ছেন বর্তমান সময়ে উপমহাদেশে বিশেষ করে এই বাংলাদেশের সন্ত্রাসী, এই বাংলাদেশের রাষ্ট্রদ্রোহী, এই বাংলাদেশের সবচাইতে বিশৃঙ্খলাকারী, উচ্ছৃঙ্খলাকারী, বাংলাদেশের অচিরেই নিষিদ্ধ হতে যাচ্ছে যে ইসকন, ইসকন নামের নিষিদ্ধ সংগঠন হিন্দুত্ববাদীরা বাংলাদেশের বুকে অরাজকতা সৃষ্টি করার জন্য, অখণ্ড ভারত তৈরি করার জন্য, আমার ভাইরা বাংলাদেশের জন্মভূমি থেকে চট্টগ্রামকে আলাদা করার জন্য ইসকন নামে হিন্দুত্ববাদী সংগঠন মাথা চাড়া দিয়ে উঠেছে। বাংলাদেশের মুসলমান ইমানদারদেরকে এই সংগঠনকে নিষিদ্ধ করার জন্য, এদের বিশ্বাস ভেঙে দেওয়ার জন্য সব অবস্থায় প্রস্তুতি থাকতে হবে। রাজি আছো কারা কারা মুসলমান? হাত তুলে দেখিয়ে দাও।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। বাংলাদেশ আলম, বাংলাদেশ আলম, হুশিয়ার সাবধান। আল্লাহু আকবার।
সম্মানিত ভাইরা আমার, এই ষড়যন্ত্র এরা আজ থেকে শুরু করে নাই, বিগত দিন ধরে, বিগত ষোলো বছর ধরে এই চক্রান্তের পাশে এরা পিছনে মাস্টার মাইন্ড ছিল। ঠিক কি নজরে বলেন? এখন এরা আবার নতুন রূপ নিয়ে হাজির হয়েছে। এরা আবার বলে যে আমরা মাংস টাংস খাই না, আমরা জীব হত্যা করি না, আমরা নিরামিষ খাই। আরে বেয়াদবের দল, তোরা নিরামিষ খাস, তোরা পশু হত্যা করিস না। পশুর প্রতি তোদের এত মায়া, কিন্তু মানুষের প্রতি তোদের এত অনীহা কেন? বুঝতে হবে তোদের ভিতরে পশুর রক্ত বইছে, মানুষের রক্ত বইছে না। কথা বলে ঠিক না? এরা মানুষের জাত নয়, এরা পশুর চাইতে নিকৃষ্ট। এরা ঘাপটি মেরে বসে থাকে বিভিন্ন জায়গায়। এখনো যদি সজাগ না হন মুসলমান, আপনাদের কপালে অনেক দুঃখ আছে। শয়তানকে আগে সাইজ করতে হবে। অচিরেই এই ইসকন নামক নিষিদ্ধ সংগঠন বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে। যখন এই ডাক আসবে ময়দানে যাওয়ার জন্য, ময়দানে ইসকন নিষিদ্ধ করার ডাক আসতে পারে সামনে। এই ডাককে যারাই ডাক দিবে, কোন কলাকার আছে যদি ইসকনের বিরুদ্ধে ডাক দেয়, ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে মুসলমান। যাবেন কারা কারা হাত তুলে দেখিয়ে দেয়।
আল্লাহু আকবার।
আল্লাহু আকবার। সংসদের আলো, সংসদের আলো,
এরা
সুনবী মোস্তফা। আল্লাহ
এরা এত বছর ধরে বাংলাদেশের ইমানদার মুসলমানদেরকে জঙ্গি ট্যাগ দিয়ে চলে এসেছে, ঠিক কি নজরে বলেন? ইমানদারদেরকে এরা জঙ্গিবাদ বলতো, মুসলমানদেরকে এরা জঙ্গি বলতো। আজকে তারা নিজেরা প্রমাণ করে দিয়েছে এই বাংলাদেশের মধ্যে তারাই একমাত্র জঙ্গিবাদী সংগঠন। এই বাংলাদেশের বুকে একমাত্র তারাই রাষ্ট্রদ্রোহী জঙ্গিবাদী উগ্রবাদী সংগঠন। তা না হলে আদালত পাড়ার মধ্যে বসে কোন আইনজীবীকে, কোন ভালো মানুষ, কোন দেশপ্রেমিক আইনজীবী হত্যা করতে পারে না। কথা বলেন ঠিক কিনা? এরা নাকি শান্তিপ্রিয় মানুষ। কত বড় শান্তিপ্রিয় সেটা নিজেরাই দেখিয়ে দিয়েছে, ঠিক কিনা? আমাদের দলের নেতাদেরকে গ্রেফতার করা হয় নাই? কথা বলছেন না কেন? বিএনপির নেতাদেরকে গ্রেফতার করা হয়েছে না? জামায়াতের নেতাদেরকে গ্রেফতার করা হয়েছে না? হেফাজত ইসলামের নেতাদেরকে গ্রেফতার করা হয়েছে না? কোন নেতা গ্রেফতার হওয়ার কারণে আদালত ভাঙচুর হয়েছে, আইনজীবীদেরকে হত্যা করা হয়েছে বলেন? কিন্তু তাদের ইসকনের নেতাকে অ্যারেস্ট করার কারণে, তাও এমনি এমনি অ্যারেস্ট করা হয়েছে? বিগত প্রায় এক মাস যাবৎ দেশে বসে রাষ্ট্র বিদ্রোহী, রাষ্ট্রদ্রোহী, রাষ্ট্রের বিরুদ্ধে বিভিন্ন চক্রান্ত করে আসছিল, ঠিক কি নজরে বলেন? রাষ্ট্রের বিরুদ্ধে বিভিন্ন চক্রান্ত করে আসছে এবং উস্কানিমূলক বক্তব্য দিয়ে আসছে, বিভিন্ন জায়গায় বিভিন্ন ধরনের কর্মসূচি দিয়ে আসছে। আজকে যখন তাকে এই অপরাধে রাষ্ট্রদ্রোহিতা মামলায় তাকে অ্যারেস্ট করা হয়েছে, তার বাহিনী যারা ছিল, তার দলের সংগঠনের লোক যারা ছিল, তারা প্রমাণ করে দিয়েছে তারা বাংলাদেশের কোনো আদালতকে শ্রদ্ধা করে না, তারা বাংলাদেশের আইনকে মানে না, তারা এই দেশে বসে হিন্দুত্ববাদী রাষ্ট্র কায়েম করার জন্য উঠে পড়ে লেগেছে। মোদির চেলা হয়ে তারা এই দেশে বসবাস করছে। কথা বলেন ঠিক কিনা? এদেরকে শায়েস্তা করার জন্য নিজেদেরকে প্রস্তুত রাখতে হবে, এদেরকে ছাড় দেওয়া যাবে না। আমার ভাইরা, আমি আপনাদের সামনে এই কথার আলোকে সূরাতুল বাকারা, কোন সূরা? সূরা বাকারার একশত চল্লিশ নম্বর আয়াত থেকে আলোচনা করেছি। এই আয়াতকে সামনে রেখে কয়েকটি কথা নিজেদের সংশোধন হওয়ার জন্য বলতে চাই। একটু কি সময় দেওয়া যাবে? আমি যদিও অসুস্থ ছিলাম, হ্যাঁ, এত জোরে কথা বলা আমার উচিত হয় নাই, এরপরও নিজেকে কন্ট্রোল করতে পারি নাই। যাই হোক, আমি সময় এই কারণে অল্প সময় কথা বলবো। তো যে কথাগুলো বলবো কোরআন হাদিস থেকে, এই কথাগুলো মুসলমান যদি হয়ে থাকেন মানতে হবে, মানতে না পারলে মুসলমান থাকতে পারবেন না। এটা আল্লাহর কথা, আমার কথা না। কার কথা? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালান তারদা আনকাল ইয়াহুদু ওয়ালান নাসারা হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম কুল ইন্না হুদাল্লাহি হুয়াল হুদা ওয়া লাইন ইত্তাবা'তা আহওয়াআহুম বা'দাল্লাযী জাআকা মিনাল ইলম মা লাকা মিনাল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসীর। জোরে বলুন আল্লাহু আকবার। ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ, মুসলমান ইমানদার তোমরা শুনে রাখো, আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন ওয়ালান তারদা আনকাল ইয়াহুদ ওয়ালান নাসারা, তোমরা কখনো যত কাজই করো না কেন, যত যাই করো না কেন, ইহুদি এবং নাসারা তাদের দোসর যারা আছে, হিন্দুত্ববাদী যারা আছে, তোমরা কখনোই তাদেরকে সন্তুষ্ট করতে পারবে না। কথা বলেন ঠিক কিনা? ওয়ালান তারদা, তোমরা কখনোই তাদেরকে সন্তুষ্ট করতে পারবে না। তুমি তাদেরকে যত দাও, তুমি তাদেরকে যত কিছু দাও না কেন, যত সুবিধা দাও, যত তাদের সাথে বন্ধুত্ব স্থাপন করার চেষ্টা করো, আল্লাহর কসম করে বলছি, তারা কখনো তোমার প্রতি সন্তুষ্ট হবে না। সুযোগ পেলেই তোমার বিরুদ্ধে চক্রান্তে তারা নিজেরা গিয়ে লিপ্ত হবে। কথাটা কার? আসতে বলবেন না, কথাটা কার? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ বলছেন ততক্ষণ পর্যন্ত তোমরা তাদেরকে সন্তুষ্ট করতে পারবে না যতক্ষণ পর্যন্ত না হাত্তা তাত্তাবিআ মিল্লাতাহুম, পূর্ণাঙ্গ রূপে পূর্ণাঙ্গভাবে তোমরা তাদের অনুসারী না হয়ে যাও। বলি নাউজুবিল্লাহ। পূর্ণাঙ্গ রূপে আপনাকে হিন্দুত্ববাদীদের অনুসারী হতে হবে। তারা যেইটা করবে সেইটাকে ভালো বলতে হবে, তারা যেইটা করবে সেইটাকে সাপোর্ট দিতে হবে। বলতে হবে না ওরা সংখ্যালঘু, অসুবিধে নেই, ওরা আমাদের মামু বাড়ির মতন থাকবে। কথা বলছেন কেন? ইসলামের বাস দিবা তুমি বসে বসে ইসলামের বিরুদ্ধে চক্রান্ত করবে, আর তোমাদেরকে আমরা দুধ কলা খাওয়াবো। তোমাদেরকে ততদিন পর্যন্ত আমরা দুধ কলা দিয়ে পুষবো, ততদিন পর্যন্ত তোমাদেরকে আমরা জামাই আদায় করবো, যতদিন পর্যন্ত তোমাদের ধর্ম তোমরা পালন করবে, ইসলামের বিরুদ্ধে আঙ্গুল তুলবে না। কথা বলেন ঠিক কিনা? কিন্তু বাংলাদেশের মুসলমান যখন বুঝতে পারে, বাংলাদেশের মুসলমান যখন দেখতে পারে বাংলাদেশের ইসলামী কান্ট্রিতে বসে ইসলামের বিরুদ্ধে, রাসূলের বিরুদ্ধে, আল্লাহর বিরুদ্ধে, মুসলমান রাষ্ট্রের বিরুদ্ধে চক্রান্তে লিপ্ত হয়েছ, এক বিন্দু রক্ত থাকতে মুসলমান তোমাদেরকে ছেড়ে দিবে না, ছেড়ে দিবে না, ছেড়ে দিবে না। কথা বলেন ঠিক কিনা? এখানে বসে বসে ইসলামকে নিয়ে চক্রান্ত করবে, আর খালি বসে বসে আমাদের বলবো যে আমাদের আমরা সংখ্যালঘু, আমরা সংখ্যালঘু, বেয়াদবের দল, তোরা সংখ্যালঘু, তোরা ইসলামের বিরুদ্ধে অবস্থান নিবি কেন?
ইসলামকে নিয়ে তোদের এত চুলকানি কেন? কই আমরা তো তোদের বিরুদ্ধে এত কিছু বলি না। কথা বলছেন না কেন? বাংলাদেশে এত আন্দোলন হয়েছে, আজ পর্যন্ত কেউ প্রমাণ করতে পেরেছে শয়তানের দল বাদে কোনো হুজুর গিয়ে কোনো মন্দির ভেঙেছে? কথা বলছেন না কেন? কোনো প্রমাণ আছে? কোনো মিডিয়া আজ পর্যন্ত প্রমাণ দিতে পারে নাই কোনো আলেম কোনো হুজুর গিয়া হিন্দুদের মন্দির ভেঙেছে। অথচ আজকে বাংলাদেশের মানুষ দেখেছে শুধুমাত্র তাদের একজন নেতাকে রাষ্ট্রদ্রোহিতার কারণে অ্যারেস্ট করার জন্য তারা আজকে মসজিদ ভেঙেছে। এত বড় সাহস পায় কোথায়? ভালো করে মনে রাখবেন, মানুষ যেটা করতে না পারে আল্লাহ কিন্তু তার চাইতে অনেক বেশি করতে পারে। ঠিক কিনা জোরে বলেন? আমরা গিয়েছি ওদের মন্দির পাহারা দিতে, আর ওরা আসে আমাদের মসজিদ ভাঙতে। কত বড় বেয়াদব! এদের পক্ষে আপনি বলবেন কেমনে? এজন্যই তো আল্লাহ বলেছেন ওয়ালান তারদা, কখনোই তুমি তাদেরকে সন্তুষ্ট করতে পারবে না। আমার ভাইয়েরা, এবার আল্লাহ বলছেন কুল, বরঞ্চ তুমি বলে দাও, ইন্না হুদাল ইন্না হুদাল্লাহি হুয়াল হুদা ওয়া লাইন ইত্তাবা'তা আহওয়াআহুম বা'দাল্লাযী জাআকা মিনাল ইলম মা লাকা মিনাল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসীর। জোরে বলুন আল্লাহু আকবার। বরঞ্চ তোমরা বলে দিবে, একই অপরকে বলবে, কোন ইহুদির অনুসরণ করা যাবে না, কোন খ্রিস্টানকে বন্ধু বানানো যাবে না, কোন হিন্দুত্ববাদীদের সাথে আপোষ করা যাবে না, বন্ধুত্ব স্থাপন করা যাবে না। তারা যতক্ষণ পর্যন্ত তাদের কাজ নিয়ে ব্যস্ত থাকবে তাদের সাথে কোনো তোমাদের কোনো অসুবিধা নাই। কিন্তু যখন দেখবে তারা এসে তোমাদের ইসলামের বিরুদ্ধে অবস্থান নিয়েছে, ইমানদার হিসাবে তাদেরকে প্রতিহত করা তোমাদের দায়িত্ব। আর তোমরা বলবে ইন্না হুদাল্লাহি হুয়াল হুদা, নিশ্চয়ই আল্লাহর দেখানো পথটাই হচ্ছে সঠিক পথ। ঠিক কিনা? আল্লাহর দেখানো পথ এইটাই হচ্ছে সঠিক পথ। আল্লাহর দেখানো পথ বাদে অন্য পথে যত বড় পণ্ডিত এসে আপনাকে পথ দেখাক না কেন, যত বড় বুদ্ধিজীবী টুদ্ধিজীবী এসে আপনাকে পথ দেখাক না কেন, যত বড় হিটলার এসে, যত বড় পরামর্শদাতা এসে, যত বড় প্রভু এসে, যত বড় দাদারা এসে আপনাকে পথ দেখাক না কেন, আল্লাহর কসম ওই পথে গেলে আপনি হেদায়েতের পথে যাবেন না, আপনি সঠিক পথে চলতে পারবেন না। আল্লাহর কসম আপনি হয় ইসলাম থেকে বিচ্যুত হয়ে যাবেন, না হয় ওই পথে গেলে দেশের মধ্যে বিশৃঙ্খলা শুরু হয়ে যাবে। এজন্য আল্লাহ বলছেন তুমি মানুষদেরকে জানিয়ে দাও, মানুষদেরকে বলে দাও, নিশ্চয়ই ইন্না হুদাল্লাহি হুয়াল হুদা, আল্লাহ পাক রব্বুল আলামিন যে পথ তোমাদেরকে দেখিয়েছেন, যেই পথের অনুসরণ তোমাদেরকে করতে বলেছেন, সেই পথেই তোমাদেরকে চলতে হবে। সেই পথের অনুসরণ প্রত্যেক মুসলমানদেরকে করতে হবে। ঠিক কিনা? কথাটা কে বলেছেন? আল্লাহ বলা মানে কি? এটা ফরজ। আল্লাহ বলা মানে কি? এটা ফরজ। তাহলে আল্লাহর বিধান যারা মানে তারা হচ্ছে মুসলমান, ঠিক কিনা? আল্লাহর ফরজকে যারা অস্বীকার করে তারা কি মুসলমান? তারা কি?
আসতে বলবেন না তারা কি? এই জন্য আল্লাহ বলছেন পরের কথা, ওয়ালা ইন ইত্তাবা'তা আহওয়াআহুম বা'দাল্লাযী জাআকা মিনাল ইলম মা লাকা মিনাল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসীর। জোরে বলুন আল্লাহু আকবার। ওয়ালা ইন ইত্তাবা'তা আহওয়াআহুম, আল্লাহর ফরজ বিধান যখন নাজিল হয়ে যায়, আল্লাহর ফরজ বিধান নাজিল হয়ে যাওয়ার পরে যারা নাকি নিজেদের প্রবৃত্তি অনুসরণ করে, নিজেদের মন গড়া আইনের দিকে চলে, নিজেদের মনের ইচ্ছা মতন চলে, আল্লাহর কথায় ভ্রুক্ষেপ করে না। আরে হুজুর যা বলে বলুক, ফাউকাদের চিল্লায় মাথা নষ্ট করে, কেন এত চিল্লায়, এত চিল্লাইলে কি ওয়াজ ভালো হয় নাকি? আস্তে আস্তে খালি নামাজ পড়ার কথা কবে, আস্তে আস্তে খালি রোজা রাখার কথা কবে, আস্তে আস্তে খালি দান করার কথা কবে, তা না খালি চিল্লায় মাথায় তুলে ফেলাই, এত চিল্লা চিল্লি ভাল লাগে না। আর হুজুরের কথা বাদ দাও, হুজুরের সব কথা মানতে গেলে সমাজে ঐক্য থাকে না। কথা বলছেন না কেন? কিন্তু আল্লাহ বলছেন যে আল্লাহর কথা অবশ্যই মানতে হবে। কার ঐক্য থাকলো না গেল এটা দেখার দায়িত্ব মুসলমানের না, এটা দেখার দায়িত্ব কার? আসতে বলবেন না কার? আমার ভাইরা, আমার বন্ধুগণ, খুব ভালো করে বুঝবেন, হুজুর এমনি এমনি চিল্লায় না। আপনার বাবার মাথায় যদি কেউ বাড়ি মারে আর আপনি যদি পকেটে হাত দিয়া বিড়ি একটা মুখে নিয়ে যদি বিড়ি টানেন আর বলেন, হয়তোবা বাবার একটু অসুবিধা ছিল, বাবার মনে একটু অপরাধ ছিল, বলেন তো আপনি সন্তান নাকি কুলাঙ্গার সন্তান?
কুলাঙ্গার, কুলাঙ্গার,
আসতে বলবেন আপনি সন্তান না কুলাঙ্গার সন্তান?
কুলাঙ্গার।
কোন বাবার মাথায় যদি সন্তানের সামনে কেউ বাড়ি মারে, ও যদি পাগলও হয় ছেড়ে দেবে? ছেড়ে দেবে? আমাদের জীবনের সব কিছুর চাইতে, আমাদের জীবনের চাইতে আমাদের কাছে প্রিয় হচ্ছে ইসলাম। সেই ইসলামকে নিয়ে যারা বাড়াবাড়ি করে তাদেরকে আমরা ছেড়ে দিয়ে কথা বলতে পারি।
ঠিক,
আর যারা চুপ থাকে বুঝতে হবে এরা কুলাঙ্গার, কুলাঙ্গার এবং কুলাঙ্গার, ঠিক কিনা?
ঠিক, ঠিক।
আমার বাইরের জন্য ওয়ালা ইন ইত্তাবাতা আহওয়াহুম, নিজের প্রবৃত্তিকে অনুসরণ করে নিজের কাছে আল্লাহর এই আইনটা পছন্দ হলো না, আল্লাহর এই কথাটা পছন্দ হলো না, এজন্য নিজের প্রবৃত্তিকে অনুসরণ করে আল্লাহর কথাকে অ্যাবাউট করে সমাজের মানুষের সাথে মিলেমিশে চললাম। আল্লাহ বলছেন বাদাল্লাযী জাআকা মিনাল ইলম, যখন তাদের সামনে সত্য কথাটা চলে এসেছে, আল্লাহর তরফ থেকে আল্লাহর দেওয়া হেদায়েতের ইলম যখন তাদের সামনে চলে এসেছে, আল্লাহর হেদায়েত আসার পরেও যারা নাকি প্রবৃত্তিকে অনুসরণ করে চলবে, আল্লাহর কসম আল্লাহ পাক রব্বুল আলামিন বলছেন এই ব্যক্তিকে সাহায্য করার জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের নিজের কোনো দায় দায়িত্ব থাকে না। বলে নাউজুবিল্লাহ।
আল্লাহ বলছেন, যাদের সামনে সত্য আসার পরেও, আল্লাহ প্রদত্ত ইলম আসার পরেও, আল্লাহ প্রদত্ত জ্ঞান আসার পরেও তারা প্রবৃত্তিকে অনুসরণ করে, সমাজের দিকে তাকায়, এলাকার দিকে তাকায়, দেশের দিকে তাকায়, নেতার দিকে তাকায়, নিজেদের দলের দিকে তাকায়, আর আল্লাহর কথাকে অ্যাভয়েড করে। আল্লাহ বলছেন, মা লাকা মিনাল্লাহি মিন ওয়ালিয়্যিন ওয়ালা নাসির, সে ব্যক্তি আল্লাহর তরফ থেকে কোনো সাহায্য পাবে না, আল্লাহ তাকে কোনো সহযোগিতাও করবে না, এবং আল্লাহ তার উপর থেকে দায়িত্ব উঠিয়ে নেবেন। আল্লাহ যদি আপনার উপর থেকে দায়িত্ব উঠিয়ে নিয়ে যায়, আল্লাহর কসম করে বলছি, এই দুনিয়ায় শান্তিতে বসবাস করা আপনার জন্য হারাম হয়ে যাবে। ঠিক কিনা? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, খুব ভালো করে বুঝতে হবে। এই আয়াতের সমর্থনে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল মায়েদার মধ্যে আমাদেরকে সুন্দর করে জানিয়ে দিয়েছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া বা'দুহুম আউলিয়াউ বা'দ ওয়া মান ইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাহুয়া মিনহুম ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাজ জালিমিন। জোরে বলুন আল্লাহু আকবার। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ওহে ঈমানদারগণ, আমার অর্ডার তোমরা জেনে নাও, লা তাত্তাখিযুল ইয়াহুদা ওয়ান নাসারা আউলিয়া, তোমরা ইহুদি এবং নাসারা যারা আছে, বিধর্মী যারা আছে, তাদের সাথে তোমরা হৃদ্রতা বন্ধুত্ব স্থাপন করো না। বা'দুহুম আউলিয়াউ বা'দ, কারণ তারা একে অপরের বন্ধু। ঠিক কি না? আপনারা খেয়াল করবেন, ইসলামের বিরোধিতা করার জন্য তারা সব এক হয়ে যায়, হয় কি হয় না? ইসলামকে নিয়ে চক্রান্ত করার জন্য তাদের মধ্যে কোনো ভেদাভেদ থাকে না। আপনারা জানেন খ্রিস্টানদের যে ধর্মগ্রন্থ আছে তার নাম কি? বাইবেল। এই বাইবেল বাংলাদেশের যশোরের একটা বাইবেল পড়বেন, দেখবেন একরকম লেখা। ঢাকায় একটা বাইবেল পড়বেন, দেখবেন আর এক রকম লেখা। চিটাগংয়ে আর একটা বাইবেল পড়বেন, দেখবেন আর এক রকম লেখা। ইন্ডিয়ায় বাইবেল পড়বেন, দেখবেন আর এক রকম লেখা। এরপরে আপনি আমেরিকায় গিয়ে বাইবেল পড়বেন, দেখবেন ওখানে পাঁচ রকম বাইবেল আছে। বলেন তো এই বাইবেলের মধ্যে ভেদাভেদ আছে না নাই? আছে না নাই? তারা নিজেদের ইচ্ছা মতো নিজেরা বাইবেলগুলাকে আলাদা আলাদা করে ফেলেছে। কিন্তু ইসলামের বিরুদ্ধে যখন চক্রান্ত করতে হবে, বলেন তো এদের মধ্যে কোনো তফাৎ আছে? কোনো ভাগাভাগি আছে? কোনো দলাদলি আছে? আজ পর্যন্ত কোনো খ্রিস্টানকে অন্য খ্রিস্টানের বিরুদ্ধে কোনো কথা বলতে শুনেছেন? শুনেছেন?
আমার ভাইরা, তাদের ধর্মগ্রন্থ আলাদা আলাদা হয়ে গিয়েছে, কিন্তু তারা একটা নীতিতে অটল আছে, ইসলামের বিরোধিতা করার জন্য তারা সকলে এক। আর আমাদের যে ধর্মগ্রন্থ কোরআনুল কারীম, বলেন তো বাংলাদেশের কোরআন, ইন্ডিয়ার কোরআন, এরপরে সৌদি আরবের কোরআন, এরপরে পাকিস্তানের কোরআন, এরপরে মিশরের কোরআন, আমেরিকান কোরআন, যত জায়গায় আপনি কোরআনটা খুলবেন একটা জের, একটা জবর, একটা নুক্তা, কোনো পার্থক্য পাবেন? কোনো পার্থক্য আছে? কিন্তু কপাল পোড়া মুসলমান, এত সুন্দর একটা নির্ভেজাল নির্ভুল ধর্মগ্রন্থ তাদের হাতে থাকার পরেও মুসলমানরা নিজেদের মধ্যে দলাদলি করে, নিজেদের মধ্যে ফতোয়াবাজি করে, নিজেরা আলাদা আলাদা হয়ে বসে আছে। আর এই রাম এবং বাম হিন্দুত্ববাদী ইসকনরা ময়দানগুলো দখল করে বসে আছে। ঠিক কিনা জোরে বলেন? ও টুপি এইটা মাথায় দেয় কেন? ও এই জামা গায়ে দেয় কেন? ও ওই পাগড়ি মাথায় দেয় কেন? ও অমুক দল করে কেন? ও হাত বকি বাঁধে কেন? ও হাত বাঁধে না কেন? এই নিয়ে আমাদের মধ্যে গোতাগুতি আর মারামারি। ওর আকীদা খারাপ, আমি পীর সাহেব, আমার আকীদার মধ্যে কোনো ভেজাল নেই। কথা বলছেন না কেন? এই যে দলে দলে ভাগাভাগি করে বসে আছেন আর বসে বসে মোষে তেল দিচ্ছেন, আগামীর বাংলাদেশ ইসলামীর বাংলাদেশ, আগামীর বাংলাদেশ ইসলামীর বাংলাদেশ, খালি আমি একা যাব, অন্যগুলো বাদ। কথা বলছেন না কেন? এই স্বপ্ন দেখে কোনো লাভ নাই। যতদিন পর্যন্ত মুসলমান ঐক্যবদ্ধ না হতে পারবে ততদিন পর্যন্ত এই দেশে কখনো ইসলামের রাজ কায়েম হবে না। এটা শুধু স্বপ্নই থেকে যাবে। ঠিক কিনা জোরে বলেন, ঠিক কিনা? আমার ভাইরা, আপনারা খান সাহেবের কথা শুনেছেন, চিনেন সবাই খান সাহেব? ওই যে কমেডি করে আর কি, চেনেন? কমেডি করে খান সাহেব, ওই যে তাবলিগের যে দাওয়াত নামাজ এগুলো আছে, নামাজের কথা, কালিমার কথা, হ্যাঁ, এই কথাগুলো ওই যে একবার ডিপ জলের গলায় বলে, আবার মিশা সওদাগরের গলায় বলে, আপনারা দেখেছেন না? খান সাহেব বিভিন্ন কমেডি নাটক ফাটক করে আর কি। তার একটা ভিডিও দেখলাম, মকসুদপুর থেকে শুরু করে টেকের হাটের মাঝখানে একটা গ্রাম আছে, অজপড়া একটা গ্রাম। এই গ্রামে যাওয়ার মতো শুধু নৌকা ছাড়া অন্য কোনো তেমন যানবাহন নেই, চিকন চিকন রাস্তা, পানির রাস্তা। কথা কি বুঝতে পেরেছেন? ছোট্ট একটা গ্রাম। তা খান সাহেব বলছেন যে আমি ওই গ্রামে গেলাম একটু ঘুরতে, গ্রামে অবস্থা দেখতে দেখতে গিয়া একটা ছোট্ট একটা মসজিদ, সেই মসজিদে নামাজ আদায় করলাম। নামাজের পরে মসজিদের মাইকে বসে ঘোষণা দেওয়া হচ্ছে বাইবেল পাঠ করা হবে। কি পাঠ করা হবে? কোন সুবহানাল্লাহ। হ্যাঁ, আপনি আপনি বিষয়টাকে একটু বুঝতে পারছেন? একটু কি বুঝতে পারছেন? উনি আশ্চর্য হয়ে জিজ্ঞাসা করছে ব্যাপারটা কি, মসজিদের মাইকে বাইবেল পড়া ঘোষণা, তার মানে কি? একজন বলল, হুজুর, এই গ্রামের মানুষ যখন না খেয়েছিল, খেতে পারছিল না, এই গ্রামের মানুষ যখন অভাব অনটনে ছিল, তখন তারা বিভিন্ন এনজিওর নামে সহযোগিতার নামে তাদেরকে ঘর দিয়েছে, তাদেরকে বাড়ি দিয়েছে, তাদেরকে ব্যবসার অর্থ দিয়েছে। দেওয়ার পরে এরা তাদেরকে খ্রিস্টান বানিয়েছে। বলে নাউজুবিল্লাহ। আজকে এই গ্রামের অধিকাংশ মানুষ এখন খ্রিস্টান। যারা হিন্দু ছিল তারাও খ্রিস্টান হয়েছে, যারা মুসলমান ছিল তারাও খ্রিস্টান হয়েছে। আপনি দেখেন সামাজিকভাবে এরা কেমন কাজ করে, মানুষের দ্বারে দ্বারে গিয়া মানুষের প্রয়োজনগুলো মেটায়। আর আমরা আছি কে কি করলো, কার কি ভাঙলো, কারটা দখল করতে হবে, কারটা কেড়ে নিতে হবে, এই চিন্তা ভাবনা নিয়ে কিভাবে ক্ষমতায় যাইতে পারি, এই চিন্তা ভাবনা নিয়ে বসে আছি। আর ওই দিকে তারা কিন্তু তাদের মিশন চালিয়ে যাচ্ছে। নাউজুবিল্লাহ পড়েন। আপনাদের ইউনিয়নে কিন্তু এই চক্র ঢুকে গিয়েছে, এজন্য আপনারা সতর্ক থাকবেন। আল্লাহর কসম, জীবনের চাইতে কিন্তু ইমানের দাম অনেক বেশি। ঠিক কি নজরে বলেন? জীবন বড় নাকি ইমান বড়? ইমান বিক্রি করে জীবন বাঁচিয়ে রাখার কোনো লাভ নাই। ঠিক কি নজরে বলেন? আমার ভাইরা তো যে কথা বলছিলাম, আল্লাহ বলছেন ইহুদি এবং খ্রিস্টানদের কি তোমরা বন্ধুরূপে গ্রহণ করো না। বা'দুহুম আউলিয়া ও বা'দ, তারা একে অপরের বন্ধু। ওয়া মাইয়াতাওয়াল্লাহুম মিনকুম ফাইন্নাহু মিনহুম, যারা নাকি তাদের কোনো কৃষ্টি কালচার অনুসরণ করবে, তাদের চলন বলন অনুসরণ করবে, তাদের বাচন ভঙ্গি অনুসরণ করবে, তাদের পোশাক আদি অনুসরণ করবে, তাদের আনন্দ উল্লাস আনন্দ ফুর্তি এগুলা, তাদের দিন যাপন উদযাপন গুলা অনুভব করবে, অনুকরণ করবে। আল্লাহ বলছেন সে ব্যক্তি তাদের অনুসরণ অনুকরণ করার কারণে সে ব্যক্তি আর মুসলমান থাকতে পারবে না, সে ব্যক্তি কাফের হয়ে যাবে। বলে নাউজুবিল্লাহ। এবার একটু মনোযোগ দিয়ে চিন্তা করেন, ব্রেনটা একটু খাটান। ইহুদি খ্রিস্টান হিন্দুত্ববাদী যে কৃষ্টি কালচার গুলো আছে, এইগুলা কি আমাদের সমাজে আছে? আছে। আমাদের সমাজে বিবাহ শাদীতে তাদের অনুসরণ না করলে বিবাহ হয় না। কথা বলছেন না কেন? গান বাজনা আছে না নাই? আমি তো প্রায় বলি, আবারও বলবো, হাজার বার বলবো, ওই যে ডাক্তারের কাছে যদি কোনো ডায়রিয়া রোগী যায়, ডায়রিয়া রোগী গেলে ডাক্তার খালি কি দেয়? স্যালাইন দেয়। কি দেয়? যতক্ষণ পর্যন্ত ডায়রিয়া বন্ধ না হবে খালি স্যালাইন ছাড়া আর কিছু দেয় না। আপনি একশো বার যাবেন, একশো বার বলবেন স্যালাইন খান, ঠিক কিনা? তোর আগা বন্ধ হয় না তো স্যালাইন ছাড়া কি দেবে? কথা বলছেন না কেন? আপনাদেরকেও বারবার বলি, শুনতে শুনতে কান জ্বালাপালা হয়ে যায়, জ্বালাপালা হয়ে কান ফেটে আপনি মরে যান। তারপরেও হাজার বার বলবো, যতদিন পর্যন্ত এই কুসংস্কার এই জমিন থেকে, এই গ্রাম থেকে বন্ধ না হবে, আমি বলেই যাব। কথা কি বুঝতে পেরেছেন? এই যে বিয়ে শাদীতে গান বাজনা, তবলা, এরপরে পটকাবাজি, বোম ফোটানো, এগুলো আমাদের সমাজে আছে না নেই?
আছে আছে আছে।
আছে না নেই? সবগুলা হিন্দুদের অনুসরণ করে।
এই
কাদের অনুসরণ করে? ইহুদি খ্রিস্টানদের অনুসরণ করে। খুব ভালো করে বুঝতে হবে মুসলমান। আপনি মনে করেছেন যে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ পড়ছি, আলহামদুলিল্লাহ পড়ছি, তিন দিন লাগাচ্ছি, চিল্লা লাগাচ্ছি, মানুষের কাছে দাওয়াতি কাজ করছি, জামাত ইসলাম করছি, হেফাজত ইসলাম করছি, চরমনাই গিয়ে লাগাচ্ছি, বিভিন্ন জায়গায় কত কাজ করছি, আল্লাহ জান্নাত আমাকে দেবে ছাড়া দেবে কারে? কথা বলছেন না কেন? সেই আশায় বসে থেকে কোনো লাভ নাই। এই ইকো বন্ধ করলে আমার সমস্যা, আপনার শুনতে অসুবিধা হচ্ছে? কথা কি বোঝা যাচ্ছে? তাহলে চুপ করে থাকেন। কথা কি বুঝতে পেরেছেন? তাহলে অধিকাংশ বিয়ে সাথে আমরা হুজুরা বলতেই থাকি আর তারা পড়াইতেই থাকে। হুজুর যত কয় তত বেশি করে গান আরো জোর দেয়। যদি আল্লাহর ভয় থেকে থাকতো অন্তরের মধ্যে, আল্লাহর কসম, কোনো বিবাহ শাদীতে গানও বাজতো না, এই বোমও ফুটতো না। ঠিক কিনা? এদের মধ্যে আল্লাহর ভয় নেই। কথা বলছেন না কেন? ঠিক কিনা জোরে বলেন। আমার ভাইয়েরা, শুধু তাই নয়, বেহায়া বেপর্দা নারী, নারীদেরকে ঘর থেকে বাহির করা, নারীরা বেপরোয়া ভাবে বাজার ঘাটে চলাফেরা করা, নারীরা বেপর্দায় চলাফেরা করা, পিকনিকে যাওয়া, বিবাহ শাদীতে সেজে গুজে গায়ে হলুদে যাওয়া, আরো বিভিন্ন আচার অনুষ্ঠানে নারীদের আনাগোনা বেশি বাড়ানো, এইটা ইহুদি খ্রিস্টানদের কাজ।